ছাত্র-জনতার তীব্র আন্দোলনের মুখে পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. পতন হয় স্বৈরাচারী Awami League রিজিমের। স্বৈরাচার পতনে ছয় মাস পর এই আন্দোলনে নিজেদের অবদান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন পক্ষের মধ্যে শুরু হয়েছে পাল্টাপাল্টি স্ট্যাটাস। ষোলো ফেব্রুয়ারি রাতে জাতীয় নাগরিক কমিটির সহ মুখপাত্র মোহাম্মদ হিজবুল্লাহ পাঁচ আগস্টে বৈষম্যবিরোধী ছাত্রনেতাদের রাতে একসাথে থাকা এবং পরবর্তী সরকার গঠন নিয়ে একটি পোস্ট দেন। ওই পোস্টে হিজবুল্লাহ লেখেন, ছত্রিশ জুলাই বা পাঁচ আগস্ট রাতে নাহিদ ইসলাম, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, আলী হাসান জোনায়েদ, রাফে সালমান রিফাতরা এক বাসায় ছিলেন। পাঁচ আগস্ট রাতে নাহিদ ইসলাম তার ঐতিহাসিক ভিডিও বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সরকার গঠনের প্রস্তাব করেন এবং ছয় তারিখ সকালে সংসদ ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে বিকাল তিনটা পর্যন্ত সময়সীমা বেঁধে দেন। এই দুই বক্তব্যের স্ক্রিপ্টের ড্রাফট লিখেছিলেন আলী হাসান জোনায়েদ, আর সেই ভিডিও বক্তব্য দুটি ধারণ করেছিলেন রাফে সালমান রিফাত তার নিজের ফোনে। পরবর্তীতে এই রেকর্ডেড ভিডিও দুটি জুলাই গণঅভ্যুত্থানের পর সরকার গঠন ও রাষ্ট্র ব্যবস্থায় ছাত্রদের প্রস্তাবনা ও রূপরেখার ঐতিহাসিক দলিল হিসেবে প্রচার করা হয়। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার ব্যাপারে প্রথম রিচ করেন সাদিক কায়েম, এবং সেটা আগস্টের তিন তারিখেই। এই পোস্টের কমেন্টে উপদেষ্টা ও সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া লেখেন, একটু কারেক্ট করে দিই, কোনো রিটেন ড্রাফট ছিল না, আমরা কখনো রিটেন স্ক্রিপ্টে কথা বলিনি। অভ্যুত্থান সফল হওয়ার পরে কি হবে সেই সংক্ষিপ্ত রূপরেখা চার তারিখ দিবাগত রাতে আমার আইডি থেকে পাঁচটা পয়েন্ট আকারে পোস্ট করি। মৌখিকভাবে মাহফুজ ভাই বলেছিলেন, আমি লিখে দেওয়ার পর ভূঁইয়া আসাদুজ্জামান ভাই এডিট করে দিয়েছিলেন। সেই পোস্ট করার পর ছাত্ররা অন্তর্বর্তী সরকারের অংশীদার হবে এই লাইন নিয়ে শিবির আপত্তি জানায়। দ্বিতীয়ত, বদিউল আলম মজুমদারের মাধ্যমে ইউনূস স্যারের দুই সহকারী মঈন আহমেদ এবং সাব্বির ভাইয়ের সাথে আমাদের যোগাযোগ হয়। বদিউল আলম মজুমদার ও আলী রিয়াজ স্যারের সাথে যোগাযোগ হচ্ছিল ডিবি থেকে বের হওয়ার পর থেকেই। দুই তিন চার পাঁচ তারিখ স্যারের সাথে আমার কথা হয়, যা নাহিদ ভাইকে অবগত রেখেছি। ইউনূস স্যারের গণমাধ্যমে ছাত্রদের যোগাযোগের যে বর্ণনা, সেটা আমার সাথে কথা বলার বর্ণনা। সোর্স কিছু বললেই ভেরিফাই না করে পোস্ট দিবেন না, এতে ইতিহাস বিকৃতি ঘটে। আসিফের এই কমেন্টের প্রতিক্রিয়ায় সতেরো ফেব্রুয়ারি স্ক্রিনশট দিয়ে রাফে সালমান রিফাত একটি পোস্ট দেন। এতে লেখেন, ইতিহাস বিকৃতির নমুনা সহ প্রমাণ দিলাম আসিফ মাহমুদ, নিচে আরও ভয়েস মেসেজ আছে। ছাত্ররা অন্তর্বর্তী সরকারের অংশীদার হবে এই লাইন নিয়ে যে আমরা আপত্তি জানিয়েছি এটা মিথ্যা। স্পষ্টত বলেছি যে ছাত্রদের স্টেক থাকবে। ওই পোস্টে রিফাত যুক্ত করেন অভ্যুত্থানের সময় আসিফ মাহমুদের টেলিগ্রামে কথোপকথনের আরেকটি স্ক্রিনশট। এতে আন্দোলনের কর্মসূচি নিয়ে আসিফ মাহমুদকে দেওয়া পরামর্শ দেখতে পাওয়া যায়। কর্মসূচিটি ছিল চার আগস্টের।
এদিকে রাফে সালমান রিফাতের করা পোস্টের ঘণ্টাখানেক পর আসিফ মাহমুদ পাল্টা পোস্টে লেখেন, রাজনৈতিক স্বার্থে অনেক অনেক কিছু বলছেন, বলেন, তাতে আপত্তি নেই, কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের ইতিহাস বিকৃতি করবেন না। এই প্রজন্মের রক্তের অর্জন জুলাই গণঅভ্যুত্থান নিয়ে মিথ্যাচার টলারেট করব না। সবকিছু নিয়ে চুপ থাকলেও এটা নিয়ে চুপ থাকা যায় না। ইতিহাস দখলের নোংরা খেলা বন্ধ করুন। পরদিন বেলা এগারোটার দিকে উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের ফেসবুক পোস্টে লেখেন, গণ অভ্যুত্থান সফল করেছে Bangladesh এর আপামর জনগণ। দেশের জন্য জীবন দেওয়ার অদম্য স্পৃহা নিয়ে বন্দুকের সামনে দাঁড়িয়ে পড়া ছাত্র জনতার নেতৃত্বেই ফ্যাসিস্টদের পতন হয়েছে। সেই ঐতিহাসিক লড়াইয়ের ক্ষুদ্র অংশ হতে পেরেছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। যতদিন বেঁচে থাকি শহীদের আত্মত্যাগ যেন বৃথা না যায় তা নিশ্চিত করাই মুখ্য দায়িত্ব। ফেসবুকের এই আলোচনায় অংশ নিয়ে সতেরো ফেব্রুয়ারি আলী হাসান জুনায়েদ ফেসবুক পোস্টে লেখেন, অনেকেই বারবার ফোন দিচ্ছেন, খোঁজ নিচ্ছেন, মন্তব্য জানতে চাচ্ছেন। শারীরিক অসুস্থতার কারণে কারো সাথেই আসলে আমার যোগাযোগ হয়ে ওঠেনি। অনেকেই বলছে জুলাইয়ের সবচেয়ে বড় শক্তি কী ছিল? আমি মনে করি সেটা ছিল বিশ্বাস আর আস্থা মিলে গঠিত সবার একটাই লক্ষ্য। আমাদের লক্ষ্য ছিল ন্যায্য ও সাম্যতা, ঠিক যে জিনিসটার প্রয়োজন ছিল সেটা করা। তাই বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলে পথে নেমে নিজেদের ভাইদের হারিয়ে তাদের হত্যার বিচার কিংবা ছোট এই যাত্রায় গণহত্যা দেখার পর এই খুনি ও স্বৈরাচারের বিদায়, পুরো যাত্রায় আমরা এক হয়ে একসঙ্গে লড়েছি, নিজেদের মধ্যে অগাধ বিশ্বাস আর আস্থা রেখেই। আন্দোলনের সময় যখন পুরো Bangladesh এর সব শক্তি আমাদের এবং আমাদের ভাইদের ধরতে মরিয়া, খুন করতে উন্মত্ত, তখন আমরা মিলেমিশে একসঙ্গে নিরাপদ আশ্রয়ের সন্ধান করেছি, থেকেছি, পরিকল্পনা করেছি, যোগাযোগ রেখেছি। যখন একে একে সবাই গ্রেফতার কিংবা গুম, তখনও বাইরে থাকা বাকিদের নিরাপদ আশ্রয়ে রেখে আমাদের আন্দোলন সমুন্নত রাখতে চেয়েছি। আমরা কোথায় থেকেছি, কার সঙ্গে থেকেছি, সব কিছুর উপর ছিল নিজেদের মধ্যে সেই আস্থা আর বিশ্বাস। আমাদের কারো চিন্তা, কারো পরামর্শ বা আলোচনা সেটা কারো না কারো মাধ্যমে মিডিয়া কিংবা social media য় প্রচার হয়েছে। এখানেও ছিল সেই আস্থা আর বিশ্বাস। কে লিখেছে, কার চিন্তা, তার থেকে জরুরি ছিল কথাগুলো, দাবিগুলো মানুষের মাঝে পৌঁছে দেওয়ার। আমি অন্তত মনে করি আমাদের জুলাই সেই শক্তিই পারে আমাদের আরও দূরে নিয়ে যেতে। আমাদের মধ্যে প্রয়োজন জুলাইয়ের সেই দিনগুলোর শক্তিটা ফিরিয়ে আনা, নিজেদের মধ্যে আস্থা ফিরিয়ে আনা। সামনের দিনের যাত্রা সমন্বিত হোক কিংবা স্বতন্ত্র বা আলাদা হোক না কেন, আমি মনে করি আস্থা ও বিশ্বাসেই আমরা এগিয়ে যাব বহুদূর। দীর্ঘ এক লড়াইয়ের পর আমরা আজ এমন এক দেশে আছি যেখানে মুক্ত আলোচনা হচ্ছে, আলোচনা সম্ভব হচ্ছে। হয়তো কিছু মাস আগে হলেও এই আলোচনা, সমালোচনা কিংবা বিতর্কের সুযোগটাই আমরা পেতাম না। আমি প্রচণ্ড আশাবাদী আর পজিটিভ একটা মানুষ, তাই আমি দেখি আশার গল্প। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের এমন ফেসবুক স্ট্যাটাস ও পাল্টা স্ট্যাটাস ও কমেন্টে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। অনেকেই পক্ষে বিপক্ষে পোস্ট ও কাউন্টার পোস্ট দিতে শুরু করেন। অভ্যুত্থানে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের ভূমিকা তুলে ধরে চলে তুমুল আলোচনা।
এসব আলোচনা মূলত হয়েছে শিক্ষার্থীদের একটি রাজনৈতিক দল গঠন এবং নেতৃত্ব নির্বাচন নিয়ে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িতদের কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন দলের আহ্বায়ক হিসেবে উপদেষ্টা নাহিদ ইসলামের নাম প্রকাশ করেছেন, কিন্তু সদস্য সচিব নির্বাচন নিয়ে বিরোধ দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমেই। অর্থাৎ নতুন দলের সদস্য সচিবের বিষয়ে বিভক্ত হয়ে পড়েছেন জাতীয় নাগরিক কমিটির নেতারা। নতুন দলের সদস্য সচিব পদের জন্য জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, সদস্য সচিব আখতার হোসেন, মুখপাত্র সামান্তা শারমিন, মুখ্য সংগঠক সার্জিস আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নাম আলোচনায় রয়েছে।